কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়া তৈরি করে নিতে পারি আমরা এই আচারটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁচা আম দিয়ে বার্মিজ আচার। এটা কিভাবে খুব সহজেই তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে এক কেজির মতো আম নিয়েছি। আমগুলিকে একটা ফিল্টার দিয়ে ভালোভাবে ছিলে নিব। আমগুলি ছিলে ফিরে আসছি। দেখুন এভাবে করে আমি সবগুলি আমই ছিলে নিব। ছিলে তারপর কেটে নিতে হবে ভিতর দিয়ে। আমগুলির বিচি যেন একটু শক্ত হয়, তাহলে এই আচারটা ভালো হয়। আবার খুব বেশি শক্ত না, কিন্তু ভিতরটা যেন সামান্য শক্ত হয়। দেখুন আমি এটা কেটে ফেলেছি। কেটে বিচিটা ফেলে দিয়ে আমি স্লাইস করে নিচ্ছি। খুব বেশি পাতলা করবেন না আর একদম মোটাও করবেন না। দেখুন আমি যেই যেভাবে স্লাইসগুলি করে নিয়েছি এভাবে স্লাইসগুলি করে নেবেন। সব আম দিয়ে আমি এভাবে করে স্লাইস করে নিয়েছি। আর আমটা আমি ছেলার পর ধুয়ে নিয়েছি, আর কিন্তু এতে কোনো পানি ইউজ করব না, অর্থাৎ আমার ধোবো না আমি। দেখুন সবগুলি আমই আমার কাটা হয়ে গেছে। এখন একটা প্যানে আমি সবটুকু আম নিয়ে নিলাম। নিয়ে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ভিনেগার, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। দিয়ে আমি এটা সুন্দরভাবে মাখিয়ে রেস্টে রেখে দিব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আর আমরা এই আমের সিজনে এটা কিন্তু অনেকখানি তৈরি করে রেখে দিতে পারি সারা বছরের জন্য, তাহলে মজা করে সারা বছর খাওয়া যাবে। আমার বাচ্চারা কিন্তু এটা খুব পছন্দ করে। আমি এর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়েছি তেজপাতা, দিয়েছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা, দিয়ে দিচ্ছি ধনে, দিয়ে দিচ্ছি জিরা। সব কিছু আমি হাফ চামচ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কালো জিরা, এক পিস দারুচিনি নিলাম, এলাচ একটি, আরও দিয়ে দিচ্ছি লবঙ্গ দুই তিনটি। দিয়ে আমি এখন একদম লো হিটে এটা ভেজে নেব কিছুক্ষণ, যেন সুন্দর একটা ঘেরান বের হয় সে পর্যন্তই আমি এটা ভাজবো। একদম পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। আর এটা আমি আধা ভাঙ্গা করে নিব। দেখুন এই যে চিনিটা একদম গলে গেছে। আমি এখন চুলায় বসিয়ে দিয়েছি, কিন্তু চুলাটা এখনো জ্বালাইনি। এই যে একদম চিনিটা গলে গেছে। এখন চুলাটা অন করে দিয়ে আমি উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। দেখুন আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া চারের এক চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া চারের এক চামচ পরিমাণে। দিয়ে আমি সুন্দরভাবে এটা মিক্স করে নিব। আর এই লাল মরিচের গুঁড়োই এর সুন্দর একটা কালার নিয়ে আসবে, আর কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই।
দিয়ে আমি এটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে রান্না করে নিচ্ছি। দেখুন অনেক আমি স্বচ্ছ হয়ে আসছে, এরকম প্রতিটা আমি স্বচ্ছ হয়ে আসবে আর এগুলো ভাঙবেও না, একদম আস্ত থাকবে। আমি দেখিয়ে দিব। দেখুন এই যে এটা তৈরি হয়ে গেছে, প্রায় একদম শেষ পর্যায়ে চলে আসছি। সে পর্যায়ে আমি যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যে সব দিকে দিয়ে একটু ঝাঁকি দিয়ে নাড়িয়ে নিতে হবে প্যানটা। আর যা দুই একটা আছে এখনো স্বচ্ছ হয়নি, ও গরমেই স্বচ্ছ হয়ে যাবে। দেখুন আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। এই যে একদম স্বচ্ছ, কিন্তু ভাঙে নাই, কিন্তু কোনো আচারই ভাঙে নাই একদম। এই যে আস্তই আছে সবগুলি তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা খুবই টেস্টি হয়, কিন্তু আপনারা বানিয়ে সারা বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যেন আমার নতুন নতুন রেসিপিগুলি সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।